লাইভ কক্সিডিওসিস টিকা, যেমন লিভাকক্স, প্যারাকক্স, বাচ্চার বয়স পাঁচ থেকে নয় দিন বয়সে দেওয়া যেতে পারে। বাচ্চার ভালো মানের উৎস ব্যবহার, রোগমুক্ত ব্রুডার হাউস ও হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করুন। চার, প্রাকৃতিক প্রতিরোধ শক্তি বাড়াতে রসুন, হলুদ, মেথি ইত্যাদি ব্যবহার করে ফিডে মিশিয়ে দেওয়া যায়। অ্যাসিডিফায়ার অর্থাৎ অর্গ্যানিক অ্যাসিডস ব্যবহার করলে অন্ত্রে পরিবেশ কক্সিডিয়ার জন্য প্রতিকূল হয়। যদি চান, আমি আপনাকে একটি ঔষধ ব্যবস্থাপত্র ও খাওয়ানোর নিয়ম বা প্রতিরোধমূলক পরিকল্পনা বানিয়ে দিতে পারি আপনার খামারের জন্য। কেবল জানিয়ে দিন আপনার খামারের বয়স, মুরগির সংখ্যা, জাত ও সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং যদি আপনি আমার থেকে কিছু শিখতে পেরেছেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার নতুন নতুন টপিক শেখার সুযোগ নিন। নমস্কার।